আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম শর্মিলাদের বাড়িতে। শর্মিলাদের বাড়িতে গিয়ে অনেক দুষ্টুমি করেছি দুইজনে মিলে। শুরু পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চিন্তা করলাম আজকে গিয়ে বাবার বাসা থেকে ঘুরে আসি। আর এখানে আপনাদের ভাই আমাকে জিজ্ঞাসা করতেছে, তুমি কই কিছুদিন পর পর কেন তোমার বাবার বাসায় এরকম চলে যাও? আপনাদের ভাইয়ার প্রশ্নের উত্তরটা খুব সুন্দরভাবে দিয়েছি। আমি বলেছি যে আমার বাবার বাসা যেহেতু কাছে আছে, তার জন্য বাবা মাকে তো কিছুদিন পরে পরে গিয়ে দেখে আসতেই হয়। যাই হোক, আমার বাবার বাসা যেহেতু আমাদের বাসা থেকে দূর না, খুবই কাছে, তার জন্য আমি কিছুদিন পর পরেই চলে যাই আমার বাবার বাসায় আমার বাবা মাকে দেখতে। যাই হোক, এখানে দেখেন বাবা ছেলের কি খুনসুটি, বিশ্বাস করবেন না, ওর বাবাকে ও পেলে আর কি বলবো, ও দুনিয়াদারি ভুলে যায়। ওর বাবাকে ও প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে আয়ানে। বিশ্বাস করবেন না, ও ওর বাবাকে সারাদিনে এই যখন সকালবেলার টাইমটাতে পায় তখন ও সারা দিনের ওর দুষ্টুমির ওর সব কথা ওর বাবাকে খুলে খুলে বলবে। আমার কাছে এটা দেখতে অনেক অনেক ভালো লাগে। ওদের বাবা ছেলের ভালোবাসা যেহেতু চিরজীবন এভাবেই থাকুক, আমি সবসময় দোয়া করব। যাই হোক, বাবার বাসায় এসে আব্বু আম্মুর সাথে দেখা করে আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে চলে আসলাম শর্মিলাদের বাড়িতে। এসে দেখি যে ও ভিডিও এডিট করতেছে, এডিট করতেছে সেটা দেখে আমি অনেক হাসাহাসি করতেছে। ও যে ভয়েস দিয়ে কথা বলতেছে, বারবার ভুল হচ্ছে, আবার সেগুলো শোধরাচ্ছে, এগুলো দেখে আমরা দুইজনেই হাসতে হাসতে শেষ। আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবার শর্মিলার সাথে দেখা করতে। শর্মিলা এসে দেখি যে শর্মিলা ভিডিও এডিট করতেছে। শর্মিলা একটু হাসো।
ঘুমের তো উঠছি, এখন বাজে এগারোটা এক। নাস্তা পাস্তা কিছু করি নাই।
ওকে না হাসলে ভাল লাগে না সত্যি। আমার কাছে ও বেশি হাসলে আমার কাছে মনে হয় ওর মন মানসিকতা আজকে ভালো আছে, ও খুব ফ্রেশ মাইন্ডে আছে, বুঝছোস?
হ্যাঁ, আমি ফ্রেশ মাইন্ড, এখন থেকে রেগুলার কন্টিনিউ ভিডিও আপলোড করব
আপনারা শুধু অপেক্ষায় থাকবেন দেখার জন্য, সাথে কিন্তু আমিও আছি।
দেখার জন্য।
তো এসে দেখি যে ভিডিও এডিট করতেছে, দেখেন আমি এখানে।
শর্মিলা সাবিয়া শর্মিলা ব্লগ পেজ থেকে এই যে দেখতে পারতেছেন ভিডিও শুরু করে মানে
ইস, দেখেন কতবার ভুল হচ্ছে আর ঠিক হচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার ছোট ভাই মিলে চলে যাচ্ছি ঘুরতে। বই নেই যে এই যে পার্সোনাল বিষয় নিয়ে আমি ভিডিও করবে না, যাও।
তো পেলাম আমরা দুইজন হাসতে হাসতে শেষ। ভিডিওর মধ্যে ভয়েস দিতে গিয়ে কতবার যে ভুল হয় আর সেটা শোধরাতে হয় সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
যারা ভিডিও বানায় তারাই শুধু জানে যে ভিডিও বানানো কত কষ্টের কাজ।
চলেন
এবার আপনাদের সাথে শর্মিলার একটা মজার সিন শেয়ার করি, সেটা হচ্ছে এটা দেখেন, ও আমার জন্য ঘরে বসে ভয়েস দিতেই পারতেছে না, ভিডিও এডিট করতে পারতেছে না, শেষ মুহূর্তে বাইরে এসে ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছে আর এডিট করতেছে। আমার সাথে থাকলেও হাসতে হাসতে শেষ হয়ে যায়, কোনো রকমে ভয়েস দিতে পারতেছে না বিদায় বাইরে এসে ভয়েস দিচ্ছে। আর এখানে আমরা প্রবাসী আজই যে লোকটাকে নিয়ে কথা বলতেছিলাম, এই লোকটা শুধু শর্মিলাকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করে, সেটা নিয়েই ওনাকে কিছু কথা বলতেছিলাম শর্মিলাকে নিয়ে। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। বাই, আল্লাহ হাফিজ।